আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আমি ফিটমম আরিফা। তো যে সমস্ত সি সেকশান মায়েরা নিজের তলপেটের বাড়তি ফ্যাট নিয়ে চিন্তিত আছেন, কি করে কমাবেন এবং সেই ফ্যাটের জন্য শারীরিক নানান রকম চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, তো আমি হেল্প করব আপনাকে অ্যাজ এ ফিট মম হিসেবে নিজেকে তৈরি করতে। কারণ আমি পেরেছি নিজেকে ফ্যাট থেকে ফিট করতে। আমার অ্যাকচুয়ালি আমি আন্ডারওয়েট, তারপরেও কিন্তু আমার লোয়ার অ্যাবডোমিনাল ফ্যাট এতটাই বেশি বেড়ে গেছিলো সি সেকশানের পরে, তো সেটাকে আমি লাস্ট থ্রি মান্থে কমিয়ে নিয়ে আইডিয়াল একটা বডি ওয়েট এবং বডির শেপ মেনটেন করছি। তো আপনি যদি চান যে আমিও আমার লোয়ার অ্যাবডোমিনাল ফ্যাটটাকে রিডিউস করব, সাথে নিজেকে ফিট মম হিসাবে প্রেজেন্ট করব, তাহলে যোগাযোগ করুন আমার সাথে। ঘরে বসেই জুম সেশনের মাধ্যমে আমি আপনাকে ডে বাই ডে গাইড করে আমি আপনার হেলথ গোলে পৌঁছে দিতে হেল্প করব। তো thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।